এশিয়া কাপ শেষ হলেও ট্রফি নিয়ে শুরু হয়েছে নতুন নাটক। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন হলেও পুরস্কার বিতরণীতে ট্রফি নেননি রোহিত শর্মারা। জানা গেছে, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এশিয়ান cricket কাউন্সিলর প্রধান মহসিন নাকভির এর হাত থেকে ট্রফি নিতে ভারত সরকার ক্রিকেটারদের নিষেধ করেছে। ফলে পুরস্কার বিতরণী শেষ মুহূর্তে নাকভি ও অতিথিরা মঞ্চ ছেড়ে চলে যান। ভারতীয় দল তখন ট্রফি ছাড়াই ছবি তোলে। পরে ট্রফিটি ভেতরে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। চ্যাম্পিয়ন হয়েও ট্রফি হাতে না নেওয়ার ঘটনা এশিয়া কাপ ইতিহাসের এক অদ্ভুত মুহূর্ত হয়ে থাকবে।